আওয়ামী লীগ বিএনপি একটি গাছে দুইটি ডাল, আসলে এটা কি বাস্তবতা মনে হচ্ছে?
জি সরি।
চরমোনাই বলেছে যে আওয়ামী লীগ বিএনপি এরা একটা গাছে দুইটি ডাল, আসলে এটা কি বাস্তবতা মনে হচ্ছে আপনার কাছে?
আচ্ছা আচ্ছা এটা আসলে দেখেন, আমরা যখন তরুণরা রাজনীতিতে এসেছি আমরা বিশেষভাবে বিএনপির ক্ষমতা দেখি নাই, বিএনপির আমল দেখি নাই, কিন্তু আমরা শুনেছি যে বিএনপির সময়, এটা জানি আমরা বিএনপির সময় বাংলাদেশ দুর্নীতিতে টানা তিনবার চ্যাম্পিয়ন হয়েছে। আর এটা শুনেছি আমরা বিএনপির আমলে নদীর পানি রক্তে লাল ছিল, আমরা সেটা জানতাম না, আমরা মনে করতাম যে আওয়ামী লীগ ফ্যাসিস্টদের প্রচারণা। কিন্তু আমরা এখন দেখতেছি যে আওয়ামী লীগ যেভাবে, বিএনপি যেভাবে ক্ষমতা আসার আগে মানুষ খুন এবং নিজেদেরকে নিজেরা অলরেডি নয় মাসে আমরা শুনতে পাচ্ছি একশো তিরিশ প্লাস খুন করে ফেলছে। তো সেক্ষেত্রে আমরা মনে করি যে তারাও আওয়ামী লীগের এপিটা ওপি, এখানে কোনো পার্থক্য নেই। এখানে আমরা মনে করবো যে আওয়ামী লীগ, নৌকা আর ধানের শীষ দুটারই একই বিষ। এবং কি আমরা এটা বলে দিতে চাই, এই জুলাইতে এবং কি নতুন বাংলাদেশে কোনো দুর্নীতিবাজ এবং কোনো চাঁদাবাজদের জায়গা হবে না। আপনি তারেক জিয়াকে আমরা বলতে চাই যে আপনি দেখেন আজকে শেখ হাসিনা পালিয়ে গেছে, আজকে ইন্ডিয়া গিয়েছে, আপনার এগারো মাস হয়েছে। আমরা যদি শেখ হাসিনাকে মোদির সাথে বিয়েও দিয়ে দিতাম এতদিন শেখ হাসিনা ছেলে মেয়ে হয়ে যেত। কিন্তু তারেক জিয়া দেখেন এখনো পর্যন্ত দেশে আসতেছে না, কেন? ভয়টা কোথায়? উনি বলতেছে ওনার মৃত্যুর ভয় আছে। আমি তো মনে করি, আমরা ছাত্র সমাজ মনে করি ওনার দলের চাঁদাবাজদের ভয়ে উনি দেশে আসতেছে না। যেভাবে বিএনপি বিএনপির লোকদেরকে হত্যা করছে, এই ভয়ে আমরা মনে করি তারেক জিয়া মনে করতেছে তার দলের লোকই তাকে পাথর নিক্ষেপ করে মেরে ফেলবে, এই ভয়ে আসতেছে না। কারণ আজকে আওয়ামী লীগ নেই, শেখ হাসিনা নেই, তো সেক্ষেত্রে সে তারেক জিয়া আসতেছে না কেন? আপনি লাগামও ধরবেন না, আপনি দেশে আসবেন না, আপনি লন্ডনে বসে রাজনীতি করবেন, এটা তো হয় না। আবার আমরা শুনতে পাচ্ছি যে এই যে পল্টনে চাঁদা উঠে, চাঁদা যায় লন্ডনে, তো এটা তো বাস্তব। আপনি যদি লন্ডনে বসে থাকেন এবং দেশ চালান, অবশ্যই আমরা বলবো যে যেহেতু আপনার চাঁদাবাজ, পুরো বাংলাদেশ চাঁদাবাজের রাজনীতি চলতেছে, সেক্ষেত্রে আমরা বলবো অবশ্যই আপনি চাঁদার ভাগ পান এবং অবশ্যই আপনি দেশে আসেন, দেশে এসে এদেরকে লাগাম ধরবেন।
আসলে এই এই জন্য কি আপনারা আন্দোলন করেছেন জুলাই আন্দোলন, এই জুলাই মাসে এরকম আন্দোলন করেছেন এই জন্য?
না, অসম্ভব, অসম্ভব। আমরা ছাত্র অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদ, বিপিনুল হক নূর ভাই, আমরা বিএনপির সাথে যুগপৎ আন্দোলন করেছি, আমরা ফ্যাসিস্টদের পতনের জন্য আন্দোলন করেছি, কিন্তু আমরা নব্য ফ্যাসিস্টদের সুযোগ দেওয়ার জন্য কোনোভাবে আন্দোলন করি নাই। আমরা।